সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Talukdar Academy র পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো তোমার দশম সপ্তাহের অ্যাসাইনমেন্টের প্রশ্ন আমাদের হাতে এসে পৌঁছেছিল, সেই পরিপ্রেক্ষিতে আমরা প্রশ্নগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে আমরা দশম সপ্তাহের অ্যাসাইনমেন্টের অ্যান্সারগুলো দেখব। তোমরা অলরেডি থাম্বনেলে দেখে নিয়েছো যে কোন বিষয়ের অ্যাসাইনমেন্টের অ্যান্সারটি দেখতে যাচ্ছ। তো চলো কম্পিউটার স্ক্রিনে গিয়ে তোমাদের দশম সপ্তাহের অ্যাসাইনমেন্টের অ্যান্সারগুলো দেখে আসি। এই সপ্তাহে তোমার দুইটি অ্যাসাইনমেন্ট করতে হবে, একটি হচ্ছে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, আর একটি হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো চলো কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমরা অ্যাসাইনমেন্টের অ্যান্সারটি দেখে আসি।
ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দশম সপ্তাহের বাংলাদেশ বিশ্ব পরিচয় বিষয়ের অ্যাসাইনমেন্টের অ্যান্সার দেখার জন্য আমরা এখন কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ অ্যান্সারটি রেডি। অ্যান্সারটি দেখার আগে আমরা প্রশ্নটি দেখে নেই এবং শিরোনামটি কী হবে সেটি জেনে নিই। ষষ্ঠ শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়ের অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ 2, যেহেতু এর আগে একটা অ্যাসাইনমেন্ট হয়েছে এই বিষয়ের, তাই এটি 2 নং অ্যাসাইনমেন্ট এবং এটি দ্বিতীয় অধ্যায় বাংলাদেশ ও বিশ্ব সভ্যতা থেকে প্রশ্নটি করা হয়েছে। অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ হচ্ছে বাংলাদেশের কয়েকটি প্রাচীন নগর সভ্যতার নাম, অবস্থান, প্রাপ্ত নিদর্শন, বাণিজ্যিক গুরুত্ব এবং সাংস্কৃতিক বৈশিষ্ট্য উল্লেখ করে ছকের মাধ্যমে তালিকা প্রস্তুত করো এবং বর্তমান বাংলাদেশের সংস্কৃতির সাথে প্রাচীন বাংলার সংস্কৃতির সাদৃশ্য ও বৈসাদৃশ্য অনুসন্ধান করে একটি প্রতিবেদন তৈরি করো। তার মানে এখানে একটা প্রতিবেদন তৈরি করতে হবে। প্রতিবেদন তৈরির সময় আমরা জানি যে প্রতিবেদন অবশ্যই আমাদের যেই আবেদনপত্র যে ফরম্যাটে আমরা লিখি সেই ফরম্যাটে প্রতিবেদনটা লিখতে হয়। আচ্ছা, এখানে এই যে সভ্যতার নাম, অবস্থান, প্রাপ্ত নিদর্শন এগুলো লেখার জন্য এক নির্দেশনা দেওয়া আছে। নির্দেশনা দেওয়া আছে যে এক অনুরূপ ছক তৈরি করে। এখানে যে চক দেওয়া আছে চকের মতো করে একটা চক তৈরি করতে হবে অ্যাসাইনমেন্টটি করার সময়। তো এখানে সভ্যতার নাম প্রথম কলাম, তারপর কলামে সভ্যতার অবস্থান, তারপর প্রাপ্ত নিদর্শন সমূহ, তারপর হচ্ছে বাণিজ্যিক গুরুত্ব, তারপর সাংস্কৃতিক বৈশিষ্ট্য। 2, উপরোক্ত ছকের আলোকে অ্যাসাইনমেন্টটি তৈরি করবে, পাঠ্যপুস্তক অনুসরণ করে এটি করবে। আচ্ছা, এ হচ্ছে অ্যাসাইনমেন্টের প্রশ্ন। এবার আমরা অ্যান্সারে চলে যাই। আচ্ছা, অ্যান্সারের আগে আমরা শিরোনামটি কি হবে সেটি জেনে নেই। শ্রেণীর ষষ্ঠ বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অ্যাসাইনমেন্ট নং 2। অ্যাসাইনমেন্টটির শিরোনাম বাংলাদেশের প্রাচীন সভ্যতা এবং বর্তমান বাংলাদেশ ও প্রাচীন বাংলার সংস্কৃতির সাদৃশ্য ও বৈসাদৃশ্য। আবার বলে দিচ্ছি, অ্যাসাইনমেন্টের শিরোনাম হবে বাংলাদেশের প্রাচীন সভ্যতা এবং বর্তমান বাংলাদেশ ও প্রাচীন বাংলার সংস্কৃতির সাদৃশ্য ও বৈসাদৃশ্য। এবার আমরা অ্যান্সারে চলে যাই। প্রতিবেদন আমি আগে বলেছি যে আবেদনপত্র মতো করে লিখতে হবে। তারিখ 22 জুলাই 2021, বরাবর প্রধান শিক্ষক, মতিঝিল মডেল সরকারি উচ্চ বিদ্যালয়, মতিঝিল, ঢাকা। এখানে তুমি তোমার শিক্ষার্থী যেই স্কুলে পড়ে সেই স্কুলের নামটি এখানে দিবে এবং স্কুলের ঠিকানাটি এখানে দিবে। বিষয় বাংলাদেশের প্রাচীন সভ্যতা এবং বর্তমান বাংলাদেশ ও প্রাচীন বাংলার সংস্কৃতির সাদৃশ্য ও বৈসাদৃশ্য বিষয়ক প্রতিবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে 20 জুলাই 2021 তারিখে প্রকাশিত আপনার আদেশ, যার স্মারক ম ম স উ বি -06/2021 অনুসারে বাংলাদেশের প্রাচীন সভ্যতা এবং বর্তমান বাংলাদেশ ও প্রাচীন বাংলার সংস্কৃতির সাদৃশ্য ও বৈসাদৃশ্য বিষয়ক প্রতিবেদনটি নিম্নে পেশ করছি। এখানে অনেকেই জিজ্ঞেস করতে পারো যে স্মারক নংটা আসলে কি। আমরা যেহেতু প্রতিবেদন লিখছি, প্রতিবেদনের বেলায় আমাদের অবশ্যই স্মারক নং ব্যবহার করা লাগে। স্মারক নং হচ্ছে আপনার যে প্রতিষ্ঠান, সে শিক্ষা প্রতিষ্ঠানের নামের সংক্ষিপ্ত অক্ষর দিয়ে একটি নম্বর দেওয়া হয়, যেটা ইউনিক একটা নাম্বার। যেখানে আমরা এই যে আপনার মতিঝিলের ম, মডেলের ম, সরকারি স, উচ্চ উ, বিদ্যালয়ের বি, এখান থেকে ম ম স বি এসেছে। তোমার যে শিক্ষা প্রতিষ্ঠান সেটির নাম এর সংক্ষিপ্ত ফরম্যাটটা এখানে লিখলে তোমার স্মারক নংটি তৈরি হয়ে যাবে। আর এখানে হাইপেন দিয়ে 06 বা তুমি 08 যা ইচ্ছে দিতে পারো, বাই 2021, যে 2021 সালে যেহেতু তাই এটা লিখতে হবে। এই হচ্ছে অ্যাসাইনমেন্টের প্রথম পার্টটি। এবার আমরা অ্যান্সারে মানে আবেদনপত্র লেখা হয়েছে প্রতিবেদনের জন্য এবং প্রতিবেদনের কাজে চলে যাই। তো আমাদেরকে বলেছিল যে আমাদেরকে ছক তৈরি করতে হবে। ছকটি আমরা তৈরি করে নিয়েছি। প্রথম কলামে সভ্যতার নাম, তারপর পরবর্তী কলামে সভ্যতার অবস্থান, তারপর প্রাপ্ত নিদর্শনসমূহ, বাণিজ্যিক গুরুত্ব, সাংস্কৃতিক বৈশিষ্ট্য। এই ছকের কলামগুলোকে তোমরা কালার পেন দিয়ে কালার করে নিতে পারো। তো প্রথম যেটা সেটা হচ্ছে ওয়ারি বটেশ্বর। এটা সভ্যতার অবস্থান হচ্ছে প্রাচীন ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত দুইটি গ্রাম। এইখান থেকে সভ্যতার অবস্থান মানে সভ্যতা তৈরি হয়েছে আর কি। প্রাপ্ত নিদর্শনসমূহ, ওয়ারি বটেশ্বরের নিদর্শনসমূহ হচ্ছে ধাতব অলঙ্কার, মূল্যবান ধাতব অলঙ্কার, মূল্যবান পাথর, ধাতব অলঙ্কার পর কম হবে, বা ধাতব অলঙ্কার, মূল্যবান পাথর, কাচের পুঁতি, চুন সুরকির রাস্তা, ইট নির্মিত স্থাপত্য, দুর্গ, ছাপা কৃত রৌপ্য মুদ্রা, ছাপাকৃত রৌপ্য মুদ্রা, নয়নাভিরাম বাটখারা, মৃৎপাত্র ইত্যাদি। এবার আসছে বাণিজ্যিক গুরুত্ব। এই ওয়ারি বটেশ্বরের বাণিজ্যিক গুরুত্ব হচ্ছে ওয়ারি বটেশ্বর ছিল একটি নদী বন্দর। এটি ছিল অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র। ওয়ারি বটেশ্বরের সাংস্কৃতিক বৈশিষ্ট্য, এখানে আবিষ্কার হয়েছে বাংলাদেশের প্রাচীনতম চিত্রশিল্প। আবিষ্কৃত মৃৎপাত্র, পাথর ও কাচের পুঁতিতে এই চিত্রশিল্প লক্ষ্য করা যায়। তার পরবর্তীতে আমরা চলে যাই মহাস্থানগড়। মহাস্থানগড়ের সভ্যতার অবস্থান যদি আমরা দেখি, বগুড়া শহর থেকে প্রায় 14 কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরে এটি গড়ে ওঠে। মহাস্থানগড়ের প্রাপ্ত নিদর্শনসমূহ অলঙ্কার, মুদ্রা, পোড়ামাটির শিল্পকর্ম, লিপি ইত্যাদি। এবার হচ্ছে মহাস্থানগড়ের বাণিজ্যিক গুরুত্ব। মহাস্থানগড় বা পুণ্ড্রনগর ছিল সমৃদ্ধ নগর এবং ধন সম্পদে পরিপূর্ণ। এর সাথে বাণিজ্যিক কারণে ভারতীয় উপমহাদেশের অনেক নগর বন্দরে যোগাযোগ ছিল। এখানে অনেক বাণিজ্যিক লেনদেন ঘটেছিল। এবার আসে মহাস্থানগড়ের সাংস্কৃতিক বৈশিষ্ট্য। মহাস্থানগড় 20টি বৌদ্ধবিহার ও 100টি ব্রাহ্মণ্য ছিল যা মনে করা হতো এবং এগুলোকে বর্তমান কালের ব্রাহ্মণ্য হিসাব ছিল যা মনে করা হতো এবং এগুলোকে বর্তমান যা মনে করা হতো আসলে নাই, এখানে এটা এক্সট্রা হিসেবে চলে এসেছে। ব্রাহ্মণ্য ছিল এতটুকুই। মহাস্থানগড় 20টি বৌদ্ধ বিহার ও 100টি ব্রাহ্মণ্য ছিল এবং এগুলোকে বর্তমানকালের বিশ্ববিদ্যালয়ের সঙ্গে তুলনা করা হয়। এখানে রয়েছে বিভিন্ন সাংস্কৃতিক নিদর্শন। এই হচ্ছে আমার দুইটা যেই প্রাচীনকালের দুইটা সভ্যতার, হ্যাঁ, প্রাচীন সভ্যতা, নগর সভ্যতার আমরা নাম লিখলাম। তারপর প্রশ্ন হচ্ছে যে বর্তমান বাংলাদেশের সংস্কৃতির সাথে প্রাচীন বাংলার সংস্কৃতির সাদৃশ্য ও বৈসাদৃশ্য অনুসন্ধান করে প্রতিবেদন তৈরি করা। তো আমরা এটাই সাদৃশ্য এবং বৈসাদৃশ্যগুলো দেখবো এখন। নিম্নে বর্তমান বাংলাদেশের সংস্কৃতির সাথে প্রাচীন বাংলাদেশের সংস্কৃতি সাদৃশ্য ও বৈসাদৃশ্য তুলে ধরা হলো। বর্তমান বাংলাদেশে যে জীবন ব্যবস্থা গড়ে উঠেছে তার শুরু ও বিকাশ হঠাৎ করে হয়নি। প্রাচীন বাংলার মানুষের হাতেই তৈরি হয়েছে এর ভিত্তি, আর কালে কালে নানা পরিবর্তনের ভিতর দিয়ে এর বিকাশ ঘটেছে। তাই আজকের বাংলাদেশের সমাজে অনেক পরিবর্তন এলেও আগের দিনের অনেক বৈশিষ্ট্য এখনও অক্ষুণ্ণ রয়েছে। আবার কোনো কোনো ক্ষেত্রে একেবারে আলাদা ধারাও লক্ষ্য করা যায়। মানুষের জীবনযাপনের মধ্য দিয়েই সংস্কৃতির প্রকাশ ঘটে। আজকের বাংলাদেশের সংস্কৃতি গভীরভাবে লক্ষ্য করলে দেখা যাবে এতে প্রাচীন বাংলার সংস্কৃতির প্রভাব রয়েছে। বিশেষ করে বাঙালির মধ্যে অসাম্প্রদায়িক জীবনধারা বিকাশে প্রাচীন বাংলার প্রভাব স্পষ্ট। সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ধর্ম। বাংলাদেশের মানুষের বেশিরভাগ মুসলমান, কিন্তু এদেশে ইসলাম ধর্ম এসেছে মধ্যযুগে। তাই প্রাচীন বাংলায় ইসলামের প্রভাব ছিল না। তখন হিন্দু ও বৌদ্ধ ধর্মই ছিল সমাজের প্রধান ধর্ম। এখানে প্রাচীন বাংলা বলতে বর্তমান বাংলাদেশ ও ভারতবর্ষের পশ্চিমবঙ্গের সীমানাকে বোঝানো হচ্ছে। ধর্মবিশ্বাসের দিক থেকেও আমাদের দেশে বৈচিত্র্য কম নয়। ইসলাম, হিন্দু, বৌদ্ধ এবং অন্যান্য ধর্ম এখনও এখানে পালিত হচ্ছে। ইসলাম ধর্ম প্রচারে মুসলিম সুফি ও সাধকরাই প্রধান ভূমিকা পালন করেছেন। এভাবেই আজ বাংলাদেশ মুসলিম প্রধান দেশে পরিণত হয়েছে। প্রাচীন বাংলার অর্থনীতি ছিল মূলত কৃষি নির্ভর। সে সময় কৃষিতে বাংলার উদ্বৃত্ত ছিল। ধান ছিল এই অঞ্চলের প্রধান ফসল। প্রাচীন বাংলায় উৎপাদিত গুড় ও চিনি বিদেশে রপ্তানি হতো। তুলা, সরিষা ও পান চাষের জন্য বাংলাদেশের খ্যাতি ছিল। অর্থাৎ প্রাচীন বাংলা কৃষিতে সমৃদ্ধশালী ছিল। বর্তমান বাংলার কৃষির সাথে প্রাচীনকালে উৎপাদিত ফসলের পাশাপাশি যুক্ত হয়েছে বিদেশি নানা জাতের ফসল এবং আধুনিক যন্ত্রপাতি। প্রাচীন যুগ থেকেই বাংলাদেশের তাঁতিরা মিহি সুতি ও রেশমি কাপড় বুনতে পারদর্শী ছিল। প্রাচীন বাংলার মসলিন কাপড় ছিল পৃথিবী বিখ্যাত। তখন উন্নত মানের মৃৎপাত্র, ধাতব পাত্র, অলংকার নির্মাণ হতো। বর্তমান বাংলাদেশের সংস্কৃতিতে মসলিন কাপড়ের অস্তিত্ব না থাকলেও যারা মসলিন কাপড় তৈরি করতেন তাদের বংশধররা বর্তমানে জামদানি শাড়ি তৈরি করছেন। বর্তমান বাংলাদেশ পোশাক শিল্পে পৃথিবীর অন্য দেশ থেকে অনেক এগিয়ে। তো তোমরা ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দাও আর বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করে দাও।
প্রাচীন যুগে বাংলার বিনোদন ও ধর্মকর্মের অংশ হিসেবে গ্রামে গঞ্জে নাচ, গান, নাটক, মল্লযুদ্ধ ও কুস্তি খেলার প্রচলন ছিল। বাদ্যযন্ত্র হিসেবে করতাল, বীণা, বাঁশি, মৃদঙ্গ দেখা যেত। তবে বর্তমানে এসব পুরাতন বাদ্যযন্ত্রের কয়েকটির সাথে মিল খুঁজে পাওয়া গেলেও বর্তমান বাঙালির বাদ্যযন্ত্র হিসেবে রয়েছে ঢাকঢোল, হারমোনিয়াম, পিয়ানো, বেহালা ইত্যাদি। প্রাচীন যুগের মঞ্চনাটকের প্রচলন ছিল, কিন্তু বর্তমান সংস্কৃতির আগ্রহ মূলত টেলিভিশন কিংবা মোবাইলের নাটক সিনেমা দেখায়। বর্তমানে মঞ্চনাটকের প্রচলন থাকলেও বেশিরভাগ ক্ষেত্রে টেলিভিশন কিংবা মোবাইল প্রযুক্তির উপর দর্শক নির্ভরশীল। প্রাচীন বাংলায় তিনটি বড় ভাষাগোষ্ঠী তাদের ভাষা ও সংস্কৃতি নিয়ে এসেছে। তারা ছিল অস্ট্রিক, দ্রাবিড় ও আর্য। তাদের প্রভাব আমাদের ভাষা ও সংস্কৃতিতে এখনও রয়ে গেছে, কিন্তু আমাদের রয়েছে প্রকৃতির সাথে বসবাসের দীর্ঘ ঐতিহ্য, নানা জাতের মানুষের কাছ থেকে পাওয়া নানান সংস্কৃতি, বিভিন্ন ধর্মের কাছ থেকে পাওয়া প্রেরণা, এসব মিলে জনবৈচিত্র্যের মতোই বাঙালি সাংস্কৃতিক বৈচিত্র্যকেও লালন করে আসছে। বাঙালি সংস্কৃতির একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এখানকার প্রকৃতি যেমন সমৃদ্ধ, তেমনি এর রয়েছে ভাঙাগড়ার খামখেয়ালিপনা। এটিকে কোনোভাবেই এড়িয়ে চলা সম্ভব ছিল না, এখনও অসম্ভব। পরিশেষে বলা যায় যে প্রাচীন বাংলার ও বর্তমান বাংলার সংস্কৃতির মধ্যে বেশ কিছু বৈসাদৃশ্য লক্ষ্য করা গেলেও বেশিরভাগ ক্ষেত্রে সাদৃশ্য বর্তমানেও বিদ্যমান। যেহেতু প্রতিবেদন, তাই প্রতিবেদন তৈরির তারিখ লিখতে হবে। প্রতিবেদন তৈরির তারিখ, যে তারিখ তুমি প্রতিবেদনটি লিখছো, আমরা 22 জুলাই 2021 দিলাম, তোমরা যে তারিখে লিখছো সেই তারিখটি দিবে। প্রতিবেদকের নাম ও ঠিকানা, এখানে মোহাম্মদ জাহাঙ্গীর আলম হাজীগঞ্জ, এখানে তোমার শিক্ষার্থীর নামটি থাকবে। প্রতিবেদকের নাম ও ঠিকানার জায়গায় শিক্ষার্থীর নাম এবং শিক্ষার্থীর বাসার ঠিকানা থাকবে। আর প্রতিবেদন প্রাপকের নাম ও ঠিকানা, এখানে যে শিক্ষকের কাছে তুমি এটি প্রেরণ করছো সেই শিক্ষক, শ্রেণী শিক্ষকের নাম এবং ঠিকানা থাকবে। তোমার যে শিক্ষক বাংলাদেশের বিশ্ব পরিচয় ক্লাসটি নেন সেই শিক্ষকের নাম এবং স্কুলের ঠিকানাটি থাকবে। এখানে আমরা মোহাম্মদ মনির হোসেন হাজীগঞ্জ দিয়ে দিলাম। তো এটা হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর অ্যাসাইনমেন্টের অ্যান্সার বাংলাদেশের বিশ্ব পরিচয় বিষয়ের। তোমাদের আরেকটি বিষয় রয়েছে দশম সপ্তাহে, সেটা হচ্ছে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য। সেটির অ্যান্সারও আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেটি দেখে আসতে পারো। আজকের মতো এখানে আমরা কম্পিউটার স্ক্রিন থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা কে কোন জেলায়, কে কোন স্কুল থেকে ভিডিওটি দেখছো, কে কোন কলেজ থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্ট সেকশনে জানিয়ে দাও, যাতে আমরা বুঝতে পারি যে সবচেয়ে বেশি শিক্ষার্থীরা কোন স্কুল এবং কোন জেলা থেকে সবচেয়ে বেশি শিক্ষার্থীরা আমাদের সাথে যুক্ত আছে। আর যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশন আইকনটি অন করে দাও, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যায়। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও, আর বেশি বেশি বন্ধুর মাঝে শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। আজকের মতো এখানে আমরা বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। Till then, take care.